পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের বেজলাইন সার্ভে অর্থাৎ শিক্ষার্থীর শিখন অবস্থা যাচাই 2025-এর প্রশ্ন সমাধান কিভাবে করতে হয় আজকে আমি ভিডিওর মাধ্যমে সেটি তুলে ধরব। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সকলেই উপকৃত হবেন। নাম্বার 1, গুণ করো। ক নাম্বারে যে গুণটি রয়েছে সেটি কিভাবে করেছি এখানে লক্ষ্য করুন। আমি এখানে দুটি নিয়ম দেখিয়েছি। প্রথমে যে নিয়মটি রয়েছে 1 এবং 9, 9 অক্ষে 9, 1 0 গুণে 0, 4 অক্ষে 4। যেহেতু এক সংখ্যা দিয়ে গুণ করা শেষ, তারপর একটি শূন্য দিতে হবে। এরপরে শূন্য দিয়ে তিনটি সংখ্যাকে গুণ করলে আমরা এখানে পর্যায়ক্রমে তিনবার শূন্য লিখেছি। তারপরে যেহেতু দুইটি সংখ্যা দিয়ে গুণ করা শেষ, এর জন্য আমরা এখানে দুইটি শূন্য দিয়েছি। অনেকেই এখানে ক্রোধ চিহ্ন ব্যবহার করে থাকেন, তবে ক্রোধ চিহ্ন ব্যবহার না করে শূন্য দেওয়াই বেটার। তারপরে হচ্ছে 2 দিয়ে 9কে গুণ করেছি, 9 দুগুণে 18, 18-র 8, হাতে 1, 2 এবং 0 গুণ করলে হয় 0, এর জন্য হাতে যে 1 থাকে সেই 1, এবং 4 দুগুণে 8। তারপরে এই সংখ্যাগুলো যোগ করে ফলাফল এখানে লিখে দিয়েছি। তার পরবর্তীতে ক নাম্বারে বিকল্প একটি পদ্ধতি, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি একটি শূন্য রয়েছে, এই শূন্যের গুণ না করে এই অঙ্কটি আরও সহজে সমাধান করা যায়। তাহলে এখানে দেখুন আমরা প্রথমে 1 দিয়ে গুণ করেছি, তার পরবর্তীতে যেহেতু শূন্য দিয়ে আমরা গুণ করব না, তার মানে 1 এবং শূন্যের গুণ অলরেডি করা হয়েছে সেটি ধরে এখানে আমরা 2 দিয়ে এখন গুণ করব, তাই এখানে দুইটি শূন্য ব্যবহার করেছি। তারপরে 9 দুগুণে 18, সেই আগের নিয়মে গুণ করে সংখ্যাগুলো এখানে লিখে দিয়েছি। তারপরে এইখানে যোগ করে সংখ্যাগুলো নামিয়েছি। তাহলে দেখতে পাচ্ছেন উভয়ের ক্ষেত্রেই গুণফল একই হবে। তারপরে খ নাম্বারে এখানে 3000 গুণ 400, এই গুণটি কিভাবে করেছি একটু লক্ষ্য করুন। এখানে আমরা সাধারণভাবে গুণ যেভাবে করতে হয়, অর্থাৎ শূন্য দিয়ে এখানে উপরে যে সংখ্যাগুলো রয়েছে এই শূন্যকে গুণ করতে হবে, তারপরে এই শূন্য, তারপরে এই 3, এভাবে গুণ করে আমরা জানি শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য হয়। তাহলে এখানে চারবার শূন্য লিখেছি, যেহেতু শূন্য দিয়ে একবার গুণ করা শেষ, পরবর্তীতে আবার শূন্য দিয়ে গুণ করব, তাই এখানে একটি শূন্য দিয়েছি এবং শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, শূন্য দিয়ে শূন্য শূন্য, 3 এবং শূন্য গুণ করলে হয় শূন্য।
যেহেতু দুটি সংখ্যা দিয়ে গুণ করা শেষ, এর জন্য আমরা এখানে দুটি শূন্য দিয়েছি, তার পরবর্তীতে 4 দিয়ে গুণ করেছি। তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শূন্য চলে এসেছে। এটি একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অথচ এই গুণটি আমরা খুব সহজে করতে পারি। সেটি হচ্ছে 3 এবং 4, এটি আমরা গুণ করব, গুণ করে এখানে 12 লিখব। তারপরে এখানে কতটি শূন্য রয়েছে সেটি হিসাব করবে। এখানে রয়েছে 3টি শূন্য, এখানে রয়েছে 2টি শূন্য, তার মানে 3 এবং 2, মোট এখানে 5টি শূন্য দিব। তাহলে এভাবে সমাধান করলেও হবে, আর যদি আপনার সন্তানকে এই নিয়মে শেখাতে চান তাহলে এটিও শেখাতে পারেন, তবে এই নিয়মটি বেটার। তারপরে হচ্ছে 2 নাম্বার, গাণিতিক সমস্যাটি সমাধান করো। এখানে যে সমস্যাটি রয়েছে সেটি আমরা কিভাবে সমাধান করেছি দেখুন। একটি পরিবার জমা দেয় 1500 টাকা, সুতরাং 325টি পরিবার জমা দেয় 1500 গুণ 325। তাহলে এই গুণটি কিভাবে সমাধান করেছি এখানে দেখতে পাচ্ছেন। আপনারা এই নিয়মে সমাধান করবেন। সমাধান করার পরে যেটি এখানে আসবে সেই সংখ্যাটি এখানে লিখতে হবে, তারপরে এখানে এই অঙ্কের উত্তর নিচে লিখে দেবেন। 3 নম্বর যে ভাগটি রয়েছে সেটি এখানে দেখুন, এখানে রয়েছে 104। তাহলে 104, এখানে যেহেতু তিনটি সংখ্যা, তাহলে আমরা দেখব এখানেও তিনটি সংখ্যা হিসাব করব, অর্থাৎ 332-এর মধ্যে 104 কতবার যায়। আমরা দেখলাম এখানে তিনবার যায়। এটি কতবার যায় সেটি আরেকটি বোঝার সহজ নিয়ম হচ্ছে, এখান থেকে 4 বাদ দিবেন, এখান থেকে 2, এখান থেকে 3, এখান থেকে 0। তাহলে 1 দিয়ে 3কে ভাগ করতে হবে, অর্থাৎ 1 3-এর কতবার যাবে, তিনবার যাবে। তাহলে আমরা এখানে 3 লিখব। এবং এই পদ্ধতিতে যখন আমরা ভাগ করব, যেহেতু এখানে তিনটি সংখ্যা নিয়েছি এবং গুণ করার পরে ভাজ্যের যেখানে আমরা সংখ্যাটি লিখব ভাগফলও আমরা সেই সংখ্যা বরাবর লিখে রাখব। তারপরে 3 দিয়ে 104কে গুণ করলে যেটা হয় আমরা সেটি এখানে লিখেছি। তারপরে এখন এখান থেকে বিয়োগ করতে হবে, তারপরে এখান থেকে 8 নামবে। এখন 104 208-এর মধ্যে কতবার যায়, দুইবার যায়। তাহলে এখানে থাকে কি 0, তার মানে 104 শূন্যের মধ্যে কতবার যায়, শূন্যবার যায়। তাহলে 0 দিয়ে 104কে গুণ দিলে হয় 0, তার মানে 0 0 মিলে 0, অর্থাৎ ভাগফল 320। তারপরে হচ্ছে খ নম্বরে রয়েছে একটি ভাগ। এই ভাগটি 100 হচ্ছে ভাজক এবং ভাজ্য হচ্ছে 57,500। তাহলে 100 থেকে 575 এর মধ্যে কতবার ভাগ যায়? আমরা দেখলাম 5বার ভাগ যায়, তাহলে 5 100 500। এরপরে এটি বিয়োগ করতে হবে, বিয়োগ করার পরে থাকে 75, তাহলে এখান থেকে একটি শূন্য নামবে। নামানোর পরে দেখব এখানে কতবার যায়, দেখলাম 7বার যায়, 700। তারপর বিয়োগ করার পরে থাকে 50, এখান থেকে আরেকটি শূন্য নামবে, তাহলে এবার যাবে 5বার, তাহলে এখানে 0। তো আমাদের ভাগফল হচ্ছে 575। নাম্বার 4, যে হিসাব করো বা সরলীকরণ করো, এটি আমরা কিভাবে সমাধান করেছি দেখুন। প্রথমেই আমরা অঙ্কটি এখানে লিখেছি, তারপরে আমরা জানি এরূপ সরলের ক্ষেত্রে যে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে অর্থাৎ প্রথম বন্ধনী রয়েছে, সেই প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে এবং প্রথম বন্ধনীর মধ্যে যেহেতু এখানে ভাগ এবং বিয়োগ রয়েছে, তার মানে আমরা শুরুতেই ভাগের কাজ করব। তাহলে 9 থেকে 9 দিয়ে 45কে ভাগ করব 5, তারপরে এখানে বিয়োগ চিহ্ন, তারপরে 3, এই কাজটুকু করেছি আর বাকি যা আছে আমরা সেগুলো তুলে দিয়েছি। তারপরের লাইনে এখন যেহেতু আমাদের বন্ধনী প্রথম বন্ধনী কাজ এখনো বাকি রয়েছে, অর্থাৎ 5 থেকে 3 বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এখানে 2 থেকে, তাহলে সেই 2 লিখব এবং এদিকে বাকি যা আছে তা লিখে রাখব। এখন হচ্ছে দ্বিতীয় বন্ধনীর কাজ। এখন দ্বিতীয় বন্ধনীর কাজের মধ্যে এখানে আছে গুণের কাজ এবং এখানে আছে একটি বিয়োগ। আমরা জানি গুণের কাজ আগে করতে হয়, তাই 2 দুগুণে 4 এটি লেখার পরে পরবর্তী লাইনে এরপরে হচ্ছে বিয়োগের কাজ, তাহলে 9 থেকে 4 বিয়োগ করতে হবে, থাকে 5, আর এখানে 5, তাহলে 5 বিয়োগ 5 থাকে 0, তাহলে উত্তর হচ্ছে 0। 5 নাম্বার যে অঙ্কটি সেটি হচ্ছে ইসলি সরকারি প্রাথমিক বিদ্যালয় 3 জন প্রাক্তন ছাত্র স্বেচ্ছায় কিছু আসবাবপত্র বিদ্যালয়ে দেবেন মর্মে সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং খরচের মোট অর্থ তারা সমানভাবে দেবেন বলে প্রধান শিক্ষক জনাব আয়েশা আক্তারকে আসবাবপত্র ক্রয়ের করার অনুরোধ করলেন। প্রধান শিক্ষক নিম্নরূপ তালিকা মূল্য অনুযায়ী একটি আলমারি, 2টি টেবিল এবং 3টি চেয়ার দোকান থেকে ক্রয় করলেন। প্রত্যেক ছাত্রকে কত টাকা করে দিতে হবে?
তো এটি আমরা কিভাবে সমাধান করেছি একটু দেখুন। যেহেতু একটি আলমারি সে ক্রয় করেছে, তাহলে একটি আলমারির মূল্য হচ্ছে 15,500 টাকা। তাহলে 15,500 গুণ 1, আর সে কি ক্রয় করবে? টেবিল। টেবিল ক্রয় করবে কতটি? দুইটি টেবিল। তাহলে প্রতিটি টেবিলের দাম কত? 5,300। যেহেতু সে দুইটি ক্রয় করবে গুণ 2। আর কি সে ক্রয় করবে? আর ক্রয় করবে তিনটি চেয়ার। তাহলে প্রতিটি চেয়ারের দাম কত? 2,100 টাকা। তাহলে 2,100, যেহেতু সে তিনটি চেয়ার ক্রয় করবে তাহলে 2,100-র সাথে গুণ হবে 3। এখানে যে খরচ হবে সেই খরচগুলো যেহেতু এখানে তিনজনের মাঝে সমানভাবে ভাগ করতে হবে, তাই এখানে ভাগ 3 দিতে হবে। এরপরে আমরা এখন সাধারণভাবে যেহেতু দেখতে পাচ্ছি এগুলো প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে, তাহলে প্রথম বন্ধনীর মধ্যে এখানে গুণের কাজ এটি আমরা আগে করি। 15,500 গুণ 1 যোগ 5,300 গুণ 2 10,600 যোগ 2,100 গুণ 3 6,300, ব্র্যাকেট ক্লোজ, তারপরে ভাগ 3। এরপরে এখন আমরা এই তিনটি সংখ্যা যোগ করব। যোগ করার পর এখানে আমরা এখন ভাগ চিহ্ন দেব। তাহলে এখন এই সংখ্যাটিকে 3 দিয়ে এখন ভাগ করতে হবে। ভাগ দেওয়ার যে নিয়ম আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে একটি ভাগ করেছি, অর্থাৎ প্রথমে দেখলাম 3 3-এর মধ্যে কতবার যায়, দেখলাম 3 3-এর মধ্যে একবার যায়। এখন এখানে একটি বিষয় রয়েছে, যদি দেখি প্রথমেই কোনো সংখ্যা দিয়ে যদি কোনো সংখ্যাকে অর্থাৎ প্রথম যে সংখ্যা রয়েছে সেটিকে যদি সরাসরি ভাগ যায়, তাহলে পরবর্তী যে সংখ্যাটি থাকবে সেটি নামানোর পরে যদি দেখি ভাগ না যায়, তখন তাহলে সেই সংখ্যাটি থেকে যদি ভাগ করা সম্ভব না হয় তাহলে এখানে শূন্য দিতে হবে। অর্থাৎ 3 পরবর্তীতে যখন আমরা হিসাব করব 3 2-এর মধ্যে কতবার যায়, ভাগ যায় না, অর্থাৎ শূন্যবার ভাগ যায়, এর জন্য এখানে শূন্য দিব এবং ফলাফলেও একটি শূন্য বসাতে হবে। তারপরে এখান থেকে 2 এবং 0 এটি বিয়োগ করব, থাকবে 2, তারপরে উপর থেকে সংখ্যা নামবে 4। এখন 24 হলো, তাহলে 3 24-এর মধ্যে কতবার যাবে, 8 বার যাবে, তাহলে এখানে 8 লিখতে হবে। তাহলে 8 লেখার পরে এখন এখান থেকে একটি শূন্য এখানে আসবে, তাহলে 3 শূন্যের মধ্যে কতবার যায়, শূন্যবার যায়, তাহলে এখানে শূন্য দিতে হবে এবং এখানেও শূন্য। তাহলে এই শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য থাকে, সেটি না দিলেও হবে। তারপরে আবার আরেকটি শূন্য নামবে।
3 শূন্যের মধ্যে কতবার যাবে? শূন্যবার যাবে। তাহলে 0 0 বিয়োগ করলে 0, অর্থাৎ আমাদের ভাগটি ক্লোজ হয়ে গেল এবং আমরা এখানে ভাগফল পেলাম কত? 10,800। তাহলে যে ভাগফল পেলাম সেই ভাগফলটি আমরা এখানে লিখে দিব এবং এখানে লিখব সুতরাং প্রত্যেক ছাত্রকে 10,800 টাকা করে দিতে হবে। উত্তর 10,800 টাকা। তারপরে নাম্বার 6, ঐকিক নিয়মে সমস্যাটি সমাধান করো। সমস্যাটি হচ্ছে 4টি কলমের মূল্য 100 টাকা এবং 10টি কলমের মূল্য কত টাকা? এটি ঐকিক নিয়মে আমাদের সমাধান করে দেখাতে হবে। আমরা এটি লিখতে পারি 4টি কলমের মূল্য 100 টাকা, সুতরাং একটি কলমের মূল্য 100 ভাগ 4 টাকা, সুতরাং 10টি কলমের মূল্য, যেহেতু একটি কলমের মূল্য কম হবে তাই এখানে আমরা ভাগ দিয়েছি, তাহলে একটি কলমের মূল্য যদি 100 বাই 4 হয় তাহলে 10টি কলমের মূল্য কত? অবশ্যই বেশি, তার মানে 10 হবে গুণ। এর জন্য উপরে আমি গুণ চিহ্ন দিয়ে 10 লিখেছি। তারপর 4 দিয়ে 100কে আমরা কাটাকাটি অর্থাৎ লঘিষ্ঠ আকারে যদি প্রকাশ করি তাহলে 4 25 125, তাহলে 25 গুণ 10 কত? 250 টাকা। তাহলে উত্তর 250 টাকা। 7 নম্বর, যেহেতু এখানে বলছে কয়ের কোন মানের জন্য নিচের বাক্যটি সত্য হবে, তাহলে এখান থেকে আমরা কয়ের মান বের করব বা ক সমান, যেহেতু কয়ের সাথে 4 গুণ আকারে রয়েছে তাই সমান চিহ্নের যদি ডান পাশে নেই তাহলে আমাদের গুণ চিহ্নটি যাবে ভাগ চিহ্ন হয়, অর্থাৎ 36 ভাগ 4 বা ক সমান, তাহলে 4 দিয়ে যদি 36কে ভাগ করি তাহলে কত হয়? 9 হয়। তাহলে এখন আমরা দেখতে পেলাম তাহলে কয়ের কোন মানের জন্য নিচের বাক্যটি সত্য হবে। তাহলে কয়ের যে 9 মানটি বের হয়েছে সেই মানের জন্য এই বাক্যটি সত্য হবে। তাহলে কিভাবে সত্য হবে দেখুন, কয়ের মান যদি 9 হয় গুণ 4 সমান 36, তাহলে 4 9 গুণে কত হবে? 36 সমান 36। তার মানে বাম পাশ এবং ডান পাশ সমান হয়েছে, অর্থাৎ বাক্যটি সত্য। তারপরে হচ্ছে লসাগু নির্ণয় করো। 8 নম্বরে 4, 6 এবং 12, এখানে আমরা লসাগু নির্ণয় করব। মৌলিক উৎপাদকের মাধ্যমে যে লসাগু সেটির মাধ্যমে আমরা লসাগু নির্ণয় করব। তাহলে 4, 6 এবং 12 এই সংখ্যাকে একটি মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে 2 একটি মৌলিক সংখ্যা, তাহলে 2 4-এর মধ্যে যায় দুইবার, 2 6-এর মধ্যে যায় তিনবার, 2 12-র মধ্যে যায় ছয়বার। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে কি? মূলত মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, মূলত সংক্ষেপে তাকেই মৌলিক সংখ্যা বলা হয়। আমরা আপাতত এটুক জেনে নেই। তারপরে এখানে আমরা পেয়েছি কত? দেখুন 2, 3 এবং 6। তাহলে এখানে তিনটি সংখ্যা আছে। তাহলে তিনটি সংখ্যাকে আমরা একটি সাধারণ মৌলিক সংখ্যা দিয়ে তিনটি সংখ্যাকে ভাগ করতে পারি না। তবে লসাগুর ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে যে সর্বনিম্ন দুটি সংখ্যাকে যদি ভাগ করা যায় তাহলে আমরা ভাগ করতে সেটি পারবো, অর্থাৎ ততক্ষণ আমরা ভাগ চালিয়ে যেতে পারবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 3 এবং 6 এই সংখ্যা দুটিকে 3 দিয়ে ভাগ করা যায়। তাহলে যেটিকে ভাগ করা যাবে না সেই সংখ্যাটি আমরা লিখে রাখবো। তাহলে 3 3-এর মধ্যে যাবে একবার, 3 6-এর মধ্যে যায় দুইবার। তারপরে দেখতে পাচ্ছি এখানে 2 রয়েছে, এখানে 2 রয়েছে, তার মানে 2 দিয়ে ভাগ যাবে। তাহলে প্রতিটি সংখ্যার 2 অক্ষে 2, 1, 2 অক্ষে 2। এখন আমরা এখানে যে সংখ্যাগুলো পেয়েছি সেগুলো এখন গুণ করতে হবে। গুণ করলে আমরা যে সংখ্যাটি পাবো মূলত সেটি হচ্ছে উত্তর এবং এটি হচ্ছে নির্ণেয় লসাগু। নাম্বার 9, গসাগু নির্ণয় করো 32, 40 এবং 64। এক্ষেত্রে যে আমরা গসাগুটি নির্ণয় করব সেটিও মৌলিক সংখ্যার মাধ্যমে গসাগু নির্ণয় করব এবং এই গসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমরা দেখব এখানে যে সংখ্যাগুলো থাকবে, যতগুলো সংখ্যা, 2টি, 3টি, 4টি, যতগুলো সংখ্যাই হোক না কেন সকল সংখ্যাকেই মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যদি যায় তাহলে ভাগ করতে হবে। অঙ্কটি করি। 2 দিয়ে আমরা এখানে সবগুলো সংখ্যাকেই ভাগ করতে পারছি। তাহলে ভাগ করার পরে যা থাকে সেগুলো লিখে দিয়েছি। পরবর্তীতে 16, 20, 32 এই সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে কত পেলাম? 8, 10, 16। পরবর্তীতে দেখলাম এই সংখ্যাগুলোকে আবার ভাগ করা যায়, তাহলে 4, 5 এবং 8। এবং এখানে যে সংখ্যাগুলো পেলাম সেখানে দুটি সংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, কিন্তু 5 দিয়ে ভাগ করতে পারি না। তার মানে আমি একটু আগেই বলেছি, অর্থাৎ এখানে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকেই যদি ভাগ করা যায় কোনো মৌলিক সংখ্যা দিয়ে, ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ চালিয়ে যাব। যদি দেখি যে সবগুলো সংখ্যাকে আর ভাগ করা যাচ্ছে না, তখন আমাদের ভাগ করা থেমে যেতে হবে। তাহলে এখন আমরা দেখব এখানে যে সাধারণ মৌলিক সংখ্যা কতটি আমরা পেয়েছি, অর্থাৎ সবগুলো সংখ্যাকেই আমরা ভাগ করতে পেরেছি এমন মৌলিক সংখ্যা কয়টি পেয়েছি? তিনটি, 2, 2 এবং 2। তাহলে এই তিনটি 2 এখানে আমরা গুণ করব, গুণ করলে কত পাচ্ছি? 8। সুতরাং নির্ণেয় গসাগু হচ্ছে 8, উত্তর 8। তারপরে 10 নম্বর হিসাব করো। এখানে একটি মিশ্র ভগ্নাংশ এবং একটি প্রকৃত ভগ্নাংশ রয়েছে। তাহলে এই দুটি যোগ করলে কত পাই, মূলত সেটি যদি সমাধান করি, দেখে নিই সেটি সমাধান করলে আমরা কত পাচ্ছি। এটি যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে এটিকে আমরা যদি ভাঙ্গাই, 1 এবং 5 গুণ করলে হয় 5, 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, অর্থাৎ লব 8 এবং হর হচ্ছে 5, যোগ উপরে 4 নিচে 5, অর্থাৎ লব 4 হর হচ্ছে 5। তারপরে এখান থেকে যেহেতু ভগ্নাংশের হর 5, তাহলে আমরা এখানে 5 লিখে দিলাম, আর উপরে আছে কত? 8 যোগ 4, 8 যোগ 4 এটি লিখে রাখবো, তার মানে 8 এবং 4 এটি যোগ করলে হবে 12 ভাগ 5। অথবা যেহেতু এটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা এর উত্তর মিশ্র ভগ্নাংশ ভাবেও লিখতে পারি। তাহলে 5 দিয়ে 12কে ভাগ করতে হবে, ভাগ করলে আমরা যেটা পাবো সেটি এখানে উত্তর। তারপরে হচ্ছে নাম্বার 11, 11 নম্বরে একটি বিয়োগ করো। এখানে আছে 1/2 বিয়োগ 1/3। এখানে আমাদের প্রথমে কাজ হচ্ছে ভগ্নাংশের হর এটি সমান করতে হবে, অর্থাৎ সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। যেহেতু এখানে হর রয়েছে 2, এখানে হর রয়েছে 3, তার মানে এই ভগ্নাংশকে আমরা যদি এই ভগ্নাংশের হর দিয়ে গুণ করি উপরে নিচে, তাহলে পাবো কত? 6। আবার এই ভগ্নাংশেরও যেহেতু এখানে 3 রয়েছে আর এই ভগ্নাংশে যেহেতু হর 2 রয়েছে, তার মানে এখানে আমরা যদি এই 2 দিয়ে এই ভগ্নাংশের লব ও হরকে গুণ করি, তাহলে এখানেও আমরা পাচ্ছি 3 দুগুণে 6, অর্থাৎ এই ভগ্নাংশেরও 6 পাচ্ছি হর, এই ভগ্নাংশেরও হর আমরা 6 পাচ্ছি, তার মানে হর সমান হয়ে গেল। তাহলে সমান যখন হয়ে গেল, তাহলে এখানে 1 এবং 3 গুণ করলে পাচ্ছি 3 এবং 2 এবং 1 গুণ করলে পাচ্ছি 2। এরপরে যেহেতু হর সমান, তার মানে আমরা এখানে নিব 6, তাহলে 3 এবং 2 বিয়োগ করলে পাবো 1, তার মানে আমাদের যে উত্তর এটি হচ্ছে 1/6 অথবা 6-এর 1। তারপরে 12 নম্বর অঙ্ক, 12 নম্বরে বলেছে একটি আয়ত ও একটি বর্গ অঙ্কন করে এদের বৈশিষ্ট্যের মিল ও অমিল খুঁজে বের করে লিখো। তাহলে আমি এখানে একটি আয়ত অঙ্কন করেছি এবং এখানে একটি বর্গ অঙ্কন করেছি এবং এখানে লিখেছি 1 নম্বরে আয়ত ও বর্গের চারটি বাহু, আয়ত ও বর্গের কোণগুলো এক সমকোণ, আয়ত ও বর্গের বাহুগুলো সমান্তরাল, আয়তের বিপরীত বাহুগুলো সমান কিন্তু বর্গের প্রতিটি বাহু সমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আয়ত, সেই আয়তের এই বাহুর বিপরীত এই বাহু, অর্থাৎ এই বাহু যতটুকু এই বাহু ততটুকু, আবার এই বাহু যতটুকু এই বাহু ততটুকু, অর্থাৎ আয়তের বিপরীত বাহুগুলো সমান। কিন্তু বর্গের প্রতিটি বাহুই সমান। এই বাহুটি যদি 2 মিটার হয়, এই বাহুটি 2 মিটার, এই বাহু 2 মিটার, এই বাহু 2 মিটার, অর্থাৎ বর্গের ক্ষেত্রে প্রতিটি বাহু সমান হয়। এবং বর্গের যে চারটি কোণ রয়েছে এই চারটি কোণ এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, আবার এক্ষেত্রেও এটি 90 ডিগ্রি, এটি 90 ডিগ্রি, এটি 90 ডিগ্রি এবং এটি 90 ডিগ্রি। যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ।